আমরা এখানে একটি স্মাইল ডিজাইনের কাজ করব। পেশেন্টের ক্যানাইন থেকে ক্যানাইন পর্যন্ত দেখেন প্রত্যেকটা স্পেসে যে গ্যাপগুলো আছে, এই গ্যাপ, এই একটা গ্যাপ, গ্যাপ, এখানে গ্যাপ, এখানে গ্যাপ, এই গ্যাপ, প্রত্যেকটা গ্যাপগুলো আমরা লেজার কম্পোজিট ফিলিং দিয়ে এটাকে আমরা ক্লোজ করব তার হাসিটাকে ফিরিয়ে আনার জন্য। তো স্টেপ বাই স্টেপ আমরা প্রত্যেকটা ছবি, ভিডিও আমি আপনাদেরকে দেখাবো এবং কত সুন্দর হাসি যে তার হবে এটা ধারাবাহিকতা আমরা কাজের পরে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। কারণ আপনারাই কমেন্ট করবেন কেমন হয়েছে।